আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকের খুবই গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের নতুন স্টুডেন্টদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কাপিতলো দুয়ে Segnali di pericolo। যখন আমরা গাড়ি চালাতে যাব, যে সংকেতগুলো আমাদেরকে বিপদ সংকেত হিসেবে ইঙ্গিত দিবে, আমরা গাড়ি চালানোর সময় সতর্ক হব, যে সংকেতগুলো আমাদেরকে বিভিন্ন রকমের বিপদ ইঙ্গিত করে সেগুলো সম্পর্কে জানবেন। আজকের এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনাদের কাপিতলো দুয়ে আর জিসান বাংলা অ্যাপের 5 নাম্বার অংশ। সো খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। পাশাপাশি আজকে আপনাদের সাথে একটি খুশির খবর শেয়ার করতে চাই। আমাদের গ্রুপ থেকে আজকে ওসমান গনি ভাই পাশ করছেন কুনিয়া শহর থেকে, এবং তিনি লাইভে আছেন। তিনি আজকে গুইদা পরীক্ষাও পাশ করছেন। আর আজকে যে চ্যাপ্টার আপনারা পড়বেন, এই চ্যাপ্টারটা আপনাদেরকে অনেক অনেক হেল্প করবে অনেক সংকেত সম্পর্কে জানতে, রাস্তায় গাড়ি চালানোর নিয়ম সম্পর্কে জানতে। এজন্য আপনারা সবাই মনোযোগ সহকারে আজকের ক্লাসটা করবেন। আজকে আমরা আলোচনা করব কাপিতলো দুয়ে বিপদ সংকেত, Segnali di pericolo। So এই অধ্যায়ে অনেকগুলো সংকেত আছে, প্রায় 39টার মতো সংকেত আছে। আমরা এগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব এবং ধাপে ধাপে আপনারা জানবেন। আপনারা যারা গ্রুপ কে এর স্টুডেন্ট, আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এর আগে যেই চ্যাপ্টারটা পড়ছেন কাপিতলো 1, সেই চ্যাপ্টারে আপনাদের কোনো সংকেত ছিল না। আজকের চ্যাপ্টার থেকে আপনারা সংকেত পরিচিতি পড়বেন, বিভিন্ন সংকেতের নাম জানবেন, যেগুলো আপনাদের কুইজ বুঝতে সহযোগিতা করবে। এবং জিসান বাংলা স্কুলের সফলতার 5 বছর উপলক্ষে আপনাদেরকে অভিনন্দন, আমাদের সাথে থাকার জন্য, আমাদের সবসময় পাশে থাকার জন্য আপনাদেরকে অভিনন্দন। এবং কিভাবে পড়াশোনা করলে আপনারা খুব সহজে পড়াশোনা শিখতে পারবেন, কুইজ শিখতে পারবেন, তার জন্য আপনাদের আছে জিসান বাংলা অ্যাপ। এই অ্যাপের ভিতরে প্রত্যেকটা অধ্যায়ের থিওরি এবং কুইজ আলাদা আলাদা করে পড়া যায়, বাংলা এবং ইতালিয়ান ভাষায় শিখতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন এবং বারবার এক্সামও দিতে পারবেন। এবং আপনারা আজকে থেকে সংকেত পরিচিতি পড়বেন, Segnali di pericolo বা বিপদ সংকেত। এই অধ্যায়টা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা সুন্দরভাবে আজকে ক্লাসটা করলে অর্ধেক বা প্রথম পার্ট আমরা আপনাদেরকে পড়াবো, তারপরে দ্বিতীয় পার্ট পড়াবো। আর আপনাদের জন্য একটা নতুন ঘোষণা হচ্ছে যে আমাদের পরবর্তী গ্রুপ 31 তারিখ পর্যন্ত আমাদের কে গ্রুপের ভর্তির মেয়াদ ছিল। সো আমাদের পরবর্তী গ্রুপ আসবে 15ই ডিসেম্বর 2025-এর, অর্থাৎ 15ই ডিসেম্বর আমরা নতুন গ্রুপ চালু করব। নভেম্বরে আমাদের আর কোনো নতুন ব্যাচ আসবে না। নভেম্বরে যারা ভর্তি হতে চান তারা ভর্তি হয়ে রানিং গ্রুপের সাথে ক্লাস করতে পারবেন, প্লাস পরবর্তী গ্রুপের সাথে আপনারা অ্যাড হতে পারবেন। এবং ভর্তি হওয়ার জন্য আমাদের দেখানো নাম্বার যোগাযোগ করলেই হবে। ভর্তি ফি সবার জন্য সমান 120 ইউরোতে আপনারা যতদিন চাইবেন ততদিন ক্লাস করতে পারবেন। পড়াশোনা করার জন্য 1 বছর মেয়াদ থাকবে, সাথে থাকবে থিওরি ও কুইজের ক্লাস লাইভ, সরাসরি লাইভ করার সুযোগ, video record class, Jisan Bangla app, গুরুত্বপূর্ণ শব্দের নোট এবং প্রাইভেট মডেল টেস্ট পরীক্ষা সহ এভরিডে ক্লাস করার সুযোগ।
সপ্তাহে 7 দিন অনলাইনে ক্লাস করা যাবে এবং পাশাপাশি কুইজের ক্লাসও অ্যাটেন্ড করা যাবে সন্ধ্যা 6টায়। যারা আপনারা জুনিয়র স্টুডেন্ট তারাও সিনিয়রদের সাথে জয়েন করতে পারবেন। পাতেন্তা বি নেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি কিভাবে আপনারা খুব সহজে পড়াটা ঘরে বসে শিখতে পারেন, দেন আপনারা যে কোনো autoscuola মাধ্যমে পরীক্ষা দিয়ে পাতেন্তা নিতে পারেন। সো এই সুযোগগুলো নিতে এবং বিষয়গুলো জানতে আপনাদের অবশ্যই ক্লাস করণীয়। আপনারা ক্লাস করার মাধ্যমে জানতে পারবেন, সঠিক গাইড পাবেন। আর ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জানতে হবে, কারণ হচ্ছে গাড়ি আপনি চালাবেন, আপনাকে রুলস ফলো করতে হবে, পালন করতে হবে, নাহলে আপনাকে জরিমানা করবে অথবা আপনার পাতেন্তে পুলিশ নিয়ে যাবে। এজন্য এটা ছেলে খেলা নয়, এটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা অধ্যায়ের উপরে পড়াশোনা করে আমাদের যাইতে হবে। ছেলে এবং মেয়ে সবার জন্য আমরা সুযোগ রাখছি, আপনারা অনলাইনে ঘরে বসে আমাদের সাথে পড়াশোনা করতে পারবেন। আজকে আপনাদের গ্রুপ থেকে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন আমাদের ওসমান গনি ভাই, ওসমান গনি বা শাহিন ভাই, তার জন্য অনেক অনেক শুভকামনা। তিনি তার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারছেন। শত বাধা অতিক্রম করে আপনাদের মতো অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন শহর থেকে আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তা পাইছেন। আপনারাও পাতেন্তা পাইতে পারেন, শুধু সময়ের ব্যাপার। চেষ্টা করবেন, প্রত্যেকটা অধ্যায়ের উপরে থিওরি পড়বেন, তারপরে কুইজ করবেন, থিওরি পড়বেন, তারপরে কুইজ করবেন। কখনোই থিওরি না পড়ে কুইজ করা উচিত না, কারণ আপনি যেই অধ্যায়টা পড়তে যাবেন সেই অধ্যায়ের A to Z theory আপনাকে জানতে হবে, কি আছে সে সম্পর্কে জানতে হবে। তাহলে কিন্তু আপনারা এরকম পাতেন্তে অনায়াসে নিতে পারবেন আপনার নিজ যোগ্যতায়। সো আমাদের এই সার্ভিসগুলো আপনাদের সবার জন্য উন্মুক্ত থাকবে। কোর্স শেষ হওয়া পর্যন্ত আপনারা ডেইলি লাইভ ক্লাস করতে পারবেন। প্রত্যেকটা অধ্যায়ের উপরে আলাদা আলাদা যে ক্লাসগুলো হবে সেই ক্লাসে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তো আজকে আমরা পেরিকোলো চ্যাপ্টার পড়াবো বলছিলাম। এখানে যে সংকেতগুলো দেখতেছেন এগুলোর উপর আমরা পড়াবো। তো এই চ্যাপ্টারটা যেহেতু অনেক বড়, একদিনে করাবো না, দুই দিনে করাবো। আমরা প্রথমে প্রথম পার্ট পড়াবো, তারপরে দ্বিতীয় পার্ট পড়াবো। তো ক্লাসে যাওয়ার আগে আজকে আমাদের সাথে যে অতিথি আছেন, যিনি পাশ করছেন, তার কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার আমরা গল্পটা শুনবো এবং জানার চেষ্টা করব তিনি কিভাবে পড়তেন এবং আপনারাও কিভাবে পড়াশোনা করলে তার মতো পাতেন্তে নিতে পারবেন। Allora, আজকে আমাদের সাথে আছেন শাহিন ভাই, যিনি পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন, ওসমান গনি ভাই। আজকে আমরা তার কাছ থেকে তার পাতেন্তে অনুভূতি শুনবো। শাহিন ভাই, তুমি কি লাইভে আছো?
জি ভাইয়া।
আচ্ছা, ভিডিও অন করতে পারো যদি কোনো প্রবলেম না থাকে।
আমার ক্যামেরাটা তো ভালো না।
আচ্ছা, মোবাইলটা ঘুরায় ধরো, রোটেট করে ধরো, তাহলে স্ক্রিন বড় হবে।
এভাবে দিলে হবে ভাইয়া?
অটো রোটেট চালু করো, অটো রোটেট চালু করে নাও।
তো কীভাবে করেন আমি জানি না।
আমার ওই এটা পুরাতন মোবাইল তো, ওটার ভিতরে এই।
আচ্ছা, তাহলে লম্বা করে ধরো, অসুবিধা নেই। ওকে, আজকে আমাদের সাথে আছে শাহিন ভাই, ওসমান গনি ভাই, যিনি আজকে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছে। তো আমরা তো সবার আগে তোমার অনুভূতি জানতে চাই, কেমন লাগতেছে দীর্ঘদিন চেষ্টার পরে তোমার পাতেন্তে হাতের মুঠোয়, কেমন লাগতেছে এবং এটা কিভাবে সম্ভব হইলো আমরা জানতে চাই তোমার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমার নাম ওসমান গনি শাহিন। আমি স্টুডেন্ট বাংলা পাতেন্তের গ্রুপের। আসলে আজকে এই দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আর আজকের এই দিনের জন্য আমি অনেক অপেক্ষা করছি। আর পাতেন্তার স্বপ্ন পূরণ হয়েছে আজকের এই দিনে। আর এই স্বপ্ন পূরণের যে আমাকে সবচেয়ে সহযোগিতা বেশি করছে এবং যার মাধ্যমে আমার এই স্বপ্ন পূরণ হয়েছে সে হলো জিসান ভাই। আসলে জিসান ভাইকে এই অনেকদিন অনেক বিরক্ত করছি। জিসান ভাইকে যে কুইজ আমি বুঝি নাই জিসান ভাইকে পাঠাইছি, এবং যেটা আমার জন্য কঠিন হয়েছে জিসান ভাইয়ের সাথে পরামর্শ করছি কিভাবে পড়ালেখা করবো। তার বিরক্তর কোনো শেষ নাই, ভাইকে অনেক জ্বালা যন্ত্রণা দিছি। এই হলো কথা আর কি। আর জিসান ভাই না থাকলে এটা আমার অসম্ভব হতো এই পাতেন্তাটা, কারণ আমি অনেক কিছুই বুঝি না, ভাষা জানি না। না জানার কারণে আমি কুইজও বুঝতাম না বা কিভাবে পড়ালেখা করে, কিভাবে কি করে। পরবর্তীতে জিসান ভাইয়ের সাথে যোগাযোগ করতাম, জিসান ভাই যার গুলো ফলো করতাম। জিসান ভাই যে কিছুক্ষণ আগে দেখাইলো সিনিয়ালে গুলা, আমি সিনিয়ালে গুলা আমার বাসায় এরকম ভাবে ওয়ালে টাঙিয়ে রাখছি, যে যেন আমি সবসময় দেখি, যেন মনে পড়ে। এগুলো আমার জন্য অনেক ভালো হয়েছে, অনেক সহজ হয়েছে। আমি এইভাবে পড়ালেখা করছি। আর হলো জিসান ভাইয়ের এই সবচেয়ে এই উপকারের যেটা হলো সেটা হলো জিসান বাংলা অ্যাপস। এটা যদি ঠিক মতো ব্যবহার করতে জানে বা এটা ব্যবহার নিয়ম জানে, তাহলে পড়ালেখা আরো অনেক সহজ হয়ে যায়। এটার ভিতর অনেক কিছু আছে, এই অনেক হেল্পফুল একটা অ্যাপস। আমি অনেক অ্যাপ ব্যবহার করছি, জিসান বাংলা অ্যাপস এর মতন অ্যাপস খুব কমে পাইছি আর কি। এরকম অ্যাপস আর পাই নাই। এটা অনেক সহজ যদি এটা দিয়ে পড়ালেখা করা যায়।
আলহামদুলিল্লাহ। তো আজকে তোমার এই পাতেন্তে পাওয়ার অনুভূতি আসলে অনেক আনন্দের, সবার জন্য এই দিনটা অপেক্ষা করতেছে। আমরা কিছু পরামর্শ তোমার কাছে চাইবো, যেমন ধরো এখানে অনেক স্টুডেন্ট আছে তোমার মতো যারা ভাষা কম জানতো বা ভাষা জানে কম, তো তারা কিভাবে মানে প্রথম যেই স্টার্টিং এ পড়াশোনা করবে, কিভাবে পড়াশোনা করলে তাদের জন্য এই পড়াটা সহজ হবে, যদি একটু বলতা নতুনদের উদ্দেশ্যে।
সেটা হলো প্রথমে তো বললাম সিনিয়র এগুলা, আর দ্বিতীয়ত কথা হলো প্রথমে থিওরিটা পড়তে হবে। থিওরিটা আমি যেভাবে পড়তাম, প্রথমে জিসান ভাই যখন কাপিতলো বাই কাপিতলো হোয়াটসঅ্যাপে মেসেজে দিত, তখন একবার আমি এটা দেখতাম, দেখার পরে ক্লাসে সবসময় অ্যাটেন্ড করতাম, ক্লাসে পড়তাম, তারপরে আবার আরেকবার দেখতাম। তাহলে থিওরিটা আমি ভালো করে বুঝে নিতাম। জিসান ভাই যেরকম বলছিল এরকম ভাবে থিওরিটা বুঝি, তারপরে আমি কুইজ করতাম।
প্রথমে কাপিতলো প্রথমটা আমি এই একটু সময় লাগাই করছি, কারণ যে সময় বলছিল যে এই কাপিতুলোটা যদি সুন্দরভাবে পড়ো তাহলে পড়ালেখা অনেক সহজ হয়। তো ওইটা আমি একটু ভালোভাবে পড়ছি এই কাপিতলো উনো। জিসান ভাই যেভাবে বলছে এইভাবে পড়ালেখা মোটামুটি করছি।
ইনশাল্লাহ। আর যারা কখনো গুইদা করে নাই, যেমন তুমি তো গুইদা পরীক্ষা পাশ করছো, তো যারা নতুন গুইদা করবে তাদের জন্য কি পরামর্শ দিতে চাও?
জি ভাই। আর প্রথম হলো এই আমার এই কোর্সে একজন এই যিনি একজন মহিলা মহিলা শিক্ষক আর কি। তো এই গুইদার ভয়ের কিছু নাই, সেটা হলো আর এই যারা না পারে তারা তো ভয় পাবে, আর যারা আপনি যদি শিখেন পারেন তাহলে ভয়ের কিছু নাই। সেটা এই আমি যেভাবে দিছি আর কি, আমাকে একটা ইয়া করাছে, এই পার্কিং করাইছে আর ইউটার্ন দিছে, আর এই 10 মিনিট গাড়ি চালাইছি, এটাই। আর গুইদার ভিতরে কোনো কোনো টেনশনে নাই। গুইদার ব্যাপার মূল থিওরিটা যদি জানলে তাহলে ভালো হয়। থিওরিটি পাস করলে গুইদার জন্য এই টেনশন নাই আর কি। আর জিসান ভাই ভিডিও দিছে, কয়েকটা ভিডিও গুলো আমি দেখছি নিয়মিত গুইদার এই থিওরি পাস করার পর।
আলহামদুলিল্লাহ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। যে পাতেন্তে তুমি অর্জন করছো, এটা সবার মানে স্বপ্ন, পড়াশোনা করার মাধ্যমে পাতেন্তে নেওয়া। তো পাতেন্তে পড়াশোনা করে নেওয়ার গুরুত্ব সম্পর্কে যদি একটু বলতা, যে কেন পড়াশোনা করে পাতেন্তে নিতে হবে আমাদেরকে বা নেওয়া উচিত, যদি একটু বলতা।
ভাই আপনি কি আমাকে শুনতেছে?
জি জি।
আসলে পাতেন্তা তো গুরুত্ব অনেকই, যেমন আমি এই কৃষি কাজ করি, আমার কাছে এই কৃষি কাজ করি কারণ আমার কোনো কোনো ভাষা জানি না, আর এই মানে আমার কোনো কোয়ালিটি নাই। ইটালিতে থাকতে হলে এগুলা দরকার, ভাষা দরকার, পাতেন্ট অবশ্যই দরকার। পাতেন্ট হলে কাজ পাওয়া যায়, কাজের কোনো শেষ নাই। আপনার ফ্যাক্টরিতে ওই আমি এক জায়গায় দোকানটা দিয়েছিলাম, সেলাই পাতেন্ট পাতেন্ট আছে নাই, দিয়ে নাই। পাতেন্টটা কাজের ক্ষেত্রেও জরুরি, এই ফ্যামিলি আসার ফ্যামিলির জন্য জরুরি। মোট কথা পাতেন্টটা ছাড়া আপনার অসম্পূর্ণ সবার জীবন।
Thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে আমরা তোমাকে উইশ করতে চাই, আনন্দের বিষয়টা সবাই সবার সাথে শেয়ার করতে চাই। যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা শুনলেন আমাদের ওসমান গনি ভাইয়ের অনুভূতি, যে তিনি যেটা বললেন একেবারে জিরো লেভেল থেকে তিনি পাতেন্তে অর্জন করতে পারছেন। তো আপনারা অনেকেই আছেন যাদের সৌজন্য আছে, তাদের রেসিডেন্স আছে, ভালো জব আছে, কিন্তু আপনারা এখন অনেক পিছনে আছেন। পাতেন্তাটা কত গুরুত্বপূর্ণ সেটা আপনারা বুঝতেছেন। তো আমরা সবাই ওসমান ভাইকে উইশ করতে চাই, আপনারা উইশ করেন সবাই যারা এই মুহূর্তে লাইভে আছেন।
অভিনন্দন ভাই, ওসমান ভাই।
কংগ্রাচুলেশন।
অভিনন্দন ওসমান ভাই, অভিনন্দন।
কংগ্রাচুলেশন ভাই।
ওসমান ভাই।
ওসমান ভাই, একটা Congrats.
অভিনন্দন ওসমান ভাই। অভিনন্দন
অভিনন্দন, শুভকামনা রইল।
ওসমান গনি ভাই, আউগুরি।
আমাদের জন্য দোয়া করবেন ভাই।
ধন্যবাদ ভাইয়া।
ওসমান ভাই।
আসসালামু আলাইকুম ভাই, অভিনন্দন।
ওসমান ভাই ভুলে গেছেন পাস করে, হ্যাঁ?
না, ভুলি নাই ভাইয়া, ভুলি নাই।
কংগ্রাচুলেশন ভাইয়া। আমাদের জন্য দোয়া করবেন।
ভাই, আমি অনেক অনেক খুশি হয়েছি ভাই আপনার পাসটা দেখে, অনেক অনেক ওসমান ভাই।
ভাই, আপনি যে যে কুইজ গুলা জিসান বাংলা পাতেন্তা ক্লাসে পড়ছেন, ওই কুইজ গুলা থেকে কি মানে কুইজ আসছে?
ওই কুইজ গুলা থেকে তো কুইজ আসবে ভাই, যেগুলো পড়াই এগুলাই কুইজ।
ধন্যবাদ ভাই, আপনার শুভকামনা রইল।
ভাই যেগুলা ভাই সবগুলো বলে দেয় যে ভাই 17, 12 এগুলা থেকে দুইটা করেই আসে ভাই, সবকিছু বলে দেয়। মোট কথা আমি যেটা বলতে চাই সেটা হলো, জিসান ভাই যেভাবে গাইড দেয়, জিসান ভাই যেভাবে বলে এভাবে করতে হবে। যদি আপনার বা অন্য কিছু ভাবে চালাকি করে পড়েন তাহলে একটু সমস্যা হবে। জিসান ভাই গাইডলাইন ফলো করতে হবে।
ওকে ভাই, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল আর আমাদের জন্য দোয়া করেন।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই দোয়া।
সবার পক্ষ থেকে
ওসমান ভাই, আমি সিদ্দিক মোল্লা ভাই, চিনছেন?
অবশ্যই, কি করেন আপনার কল দিন।
আপনি কল দিয়েন ক্লাস শেষে।
ওকে ভাইয়া।
তো সবার পক্ষ থেকে ওসমান ভাইকে অনেক অনেক শুভেচ্ছা লাইভে আসার জন্য এবং আজকে আনন্দটা শেয়ার করার জন্য। আপনাদের এই আনন্দ সবার আনন্দে পরিণত হবে। যখন কেউ পাশ করে তখন শুধু আপনার একার আনন্দ না, এটা হলো জিসান বাংলা পরিবারের সবার আনন্দ। আমাদের সাথে পড়াশোনা করে আপনারা পাতেন্তে পাইতেছেন, এটা আসলে আমাদের জন্য অনেক গর্বের এবং সম্মানের। এবং আপনারা যারা এখানে ভর্তি হয়েছেন ওই একই স্বপ্ন নিয়ে আপনাদের সবারই স্বপ্ন বাস্তবায়ন হবে। আজকে যারা পাশ করছেন তাদের কথাগুলো শোনা এবং তাদের সাথে নিজের সাথে কম্পেয়ার করা যে আল্লাহ তাআলা আপনাকে সবকিছু দিয়েছে, এখন আপনার উচিত হবে সেই অনুসারে পড়াশোনা করা, সেই অনুপাতে আপনাকে সময় দিয়ে নিজের যোগ্যতা আল্লাহ তাআলা যেটুকু দিয়েছে সেটুকু দিয়ে সামনে আগে যাওয়ার চেষ্টা করা। কারণ সবার এবিলিটি একরকম না, সবার যোগ্যতা একরকম না। সো চেষ্টা করলে মানুষ সবাই এক জায়গায় পৌঁছতে পারে। আল্লাহ তাআলা মানুষকে ওই লেভেলের ক্ষমতা দিছে। সো আপনারা চেষ্টা করবেন, ক্লাসগুলো করবেন। যারা একটু ভাষায় দুর্বল তারা অনেকদিন ক্লাস করতে হবে, তারা ক্লাসগুলো বেশি বেশি শুনবেন, তারপর নিজেরা কুইজ করার চেষ্টা করবেন। জিসান বাংলা অ্যাপ, কুইজ পাতেন্তে, এনিহাও অন্য যে কোনো অ্যাপ দিয়ে আপনি প্র্যাকটিস করবেন। কিন্তু ক্লাস করতে হয়, মাস্ট বি থিওরি ক্লাস করতে হয়, কুইজের ক্লাসগুলো লাইভে থেকে করতে হয়, অথবা ভিডিও দেখে আপনারা বারবার দেখে আপনাদের দুর্বলতাগুলো কাটায় নিতে পারবেন ইনশাল্লাহ। সো ওসমান ভাই, অনেক thank you আপনাকে, thank you.
ওকে ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে বিশেষ করে ধন্যবাদ ভাই, love you.
Okay, thank you ভাই, thank.